মেয়েটি কিছু না বলেই একটি বিষাক্ত সাপ নিয়ে গিয়ে সোজা রাজার মেয়ের পোশাকের ভিতরে ঢুকিয়ে দেয়। সে জোরে জোরে চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে আর রাজা সঙ্গে সঙ্গে সৈন্যদের আদেশ দেয় সাপটিকে বের করার জন্য, কিন্তু সাপটি নিজে থেকেই বাইরে বেরিয়ে আসে। রাগে ফেটে পড়া রাজা মেয়েটিকে জোর করে ঘুষি মেরে ফেলে দেয় এবং সৈন্যদের হুকুম দেয় তাকে একটি ভয়ঙ্কর জায়গায় বন্দি করে রাখার জন্য। কিন্তু সেখানে গিয়ে মেয়েটি জানতে পারে যে আগে থেকে আরও কিছু মানুষ সেখানে আটকে আছে। তখনই উপর থেকে একটি ব্যারেল ফেলে দেওয়া হয়। সেখান থেকে ডর্জনে ডর্জনে বিষাক্ত সাপ বেরিয়ে আসে। পুরো পরিবেশ ভয় এবং আতঙ্কে ভরে যায়। মানুষ প্রাণে বাঁচতে ছুটাছুটি শুরু করে। সেই হুড়াহুড়িতে একটি তরুণী মেয়ে পড়ে যায় আর কয়েক সেকেন্ডের মধ্যে বিষাক্ত সাপগুলো তাকে জড়িয়ে ধরে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে জ্যাক দৌড়ানো বন্ধ করে দেয় এবং চুপচাপ সে নিজের মৃত্যু মেনে নেয়। শেষ পর্যন্ত এই দুই মেয়ে বেঁচে থাকলো, আনা এবং ভিক্টোরিয়া। আনা দ্রুত দৌড়ে গিয়ে একটি পাথরের উপরে উঠে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ভিক্টোরিয়া সাপেদের কবলে পড়ে যায়। সাপ ধীরে ধীরে তাকে পেঁচিয়ে ধরে, তারপরেই তার শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু ঘটে। এবার সমস্ত সাপ আনার দিকে এগিয়ে আসে। ভয়ে আনা গান গাইতে শুরু করে, যেন সে নিজের মৃত্যুর অপেক্ষা করছে। কিন্তু হঠাৎ এমন কিছু ঘটে যা কেউ কল্পনা করতে পারেনি। সমস্ত সাপ এনাকে ভালোবাসতে থাকে এবং তার কোনো ক্ষতি করে না। সে মুহূর্তে এনা বুঝে যায় যে এখন সে সাপগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে।